হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আমরা আবারও দেখব দারুণ কিছু গজ কাপড় যেগুলো খুবই কমে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা একদম আপডেট একটা কালেকশন দেখবো নেটের ভিতর। জামার ওড়না একদম সেটিং করা আছে, লাহেঙ্গা থেকে গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
একদম সেট সবকিছু তৈরি করতে পারবেন।
এটা জামা, এই যে দেখেন এটা ওড়না, একদম হ্যাঁ এরকম ম্যাচিং আছে আজকে।
এটা দেখেন জামা, এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, সবগুলোর সাথে জামা ওড়না ম্যাচিং আছে,
এই জন্য অনেক কাস্টমার ভালো বলে ভাই একটু জামার ওড়না ম্যাচিং দেখায় না, এই কারণে এবার ম্যাচিং নিয়ে আসছি, কিন্তু আমি সেট করে দেখাচ্ছি কিন্তু দেখেন।
জামা ওড়না ম্যাচিং দেখাবে, সেট করে দেখাচ্ছে। এবং প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, কালেকশন হিসাবে দামটা খুবই কম থাকবে,
আর এগুলো প্রত্যেকটার সঙ্গেই কিন্তু আমাদের কাছে ওড়না, ইনারের কাপড়, can can যার যেটা লাগে সব ম্যাচিং আছে, কিন্তু সবকিছু ম্যাচিং করে দেওয়া যাবে।
সব ম্যাচিং আছে।
কিন্তু যে কালো কালারটা দেখেন, কালোর সঙ্গে ওড়না, প্রত্যেকটার সঙ্গে ওড়না সেটিং আছে।
দেখেন
জামার গজটা থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে, ওড়নার গজটা রিজনেবল প্রাইস থাকবে আজকে কিন্তু দেখেন।
ওড়না সেট, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই কালেকশনটা নিতে গেলে দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো কাপড়ের পরিমাণ বেশি পাইনি, আমরা অল্প করে পাইছি, এই জন্য একদম রেট যেটা না রাখলে সেই রেটটাই রেখে দেবো একদম রিজনেবল প্রাইসে।
খুবই সুন্দর,
কেননা অনলাইনে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয় কাস্টমার, আমাদের সব পরিচিত কাস্টমারের।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর,
এই যে দেখছেন ওড়না, দেখেন ওড়নার বহরটা অনেক সুন্দর, একদম বড় বহরের ওড়না কিন্তু, একদম এরকম বড় ওড়না কিন্তু নাই কিন্তু বর্তমান।
একদম বড়, অনেক সুন্দর কালেকশন। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জামা, শাড়ি, লেহেঙ্গা, গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন, কিন্তু পার্টি ড্রেসের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন কিন্তু এটা।
পারফেক্ট একটা কালেকশন,
কিন্তু এই ভিডিও, এক ভিডিওতে অনেক রকমের ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে সবগুলো ডিজাইন বা সবগুলো কালারই দেখতে পারবেন কিন্তু।
ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন আছে,
এই যে দেখেন এইগুলো কালেকশন, আবার এটাও পুরো বডি অল ওভার কাজ করা আছে। ব্ল্যাক কালারের যে চাহিদা, ব্ল্যাক তো পাওয়াই যায় না কিন্তু দেখেন। এটার সঙ্গে প্রত্যেকটার সঙ্গে ওড়না কিন্তু সেটিং করা আছে একদম কিন্তু।
অনেক সুন্দর। সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এগুলোর কিন্তু দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ জামা এবং ওড়না দেড়শো টাকা পার গজ।
দুইশো পঞ্চাশ টাকা গজ জামার গজ থাকতেছে, আর ওড়নার গজ থাকতেছে মাত্র দেড়শো টাকা গজ থাকতেছে। এই যে এটা জামা, এই যে এটা ওড়না দেখেন। আর ইনারের গজ থাকছে মাত্র আশি টাকা গজ কিন্তু। আর যারা ফুলানোর জন্য can can নেবে, ক্যান ক্যানের গজ থাকবে পঞ্চাশ টাকা।
ভাইদের কাছে সবই আছে, মানে এক কালার থেকে শুরু করে সবই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, শুরু করে সব কালেকশনই আছে কিন্তু।
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু দেখেন, একদম সেটিং যেগুলো দেখাচ্ছি আমরা কিন্তু সেটিং করে দেখাচ্ছি শুধু আপনাদের জন্য।
এই যে দেখেন একদম সেট,
অনেক কাস্টমারই বলে যে ভাই একটু সেটিং দেখায়েন, এই কারণে আমরা সেটিং করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন।
একদম সেট করে কিন্তু আপনারা নিতে পারেন।
এভাবে সেট করে নিতে পারবেন।
অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস।
হ্যাঁ, এই যে দেখেন এটা ওড়না, ওইটা জামা।
যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঘরে বসে থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো।
যেটা দেখছেন সেটাই পাবেন।
একদম ভাইরাল একটা কালেকশন, কালেকশন এটা কিন্তু দেখেন।
প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
অনেক সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আজকের এই ভিডিও দেখে তো মাথা ঘুরে যাবে একদম কিন্তু।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
দেখেন
ভাইয়া দাম তো কোনো চেঞ্জ হবে না?
না, দামের কোনো চেঞ্জ নাই কিন্তু।
চেঞ্জ নাই, দুইশো পঞ্চাশ
এগুলো যারা ব্যবসায়িক আছেন তাদের জন্য হয়তো একটু কিছু স্যাক্রিফাইস করা যাবে, হ্যাঁ দুইশো চারশো গজ নিয়ে তাদের জন্য একটু স্যাক্রিফাইস করা যাবে।
ছাড় হবে, মানে কেউ যদি দুইশো চারশো গজ নেন সেক্ষেত্রে
তাছাড়া তো ওইভাবে তো খুচরা তো আমরা পাঁচ দশ গজ বিশ গজ ওইভাবে তো আমরা দাম রাখতে পারবো, কেননা আমরা যেটা না রাখলে সেই দামটাই দিয়ে দিচ্ছি কিন্তু।
দাম ইয়ে সেই দামটাই দিয়ে দেয় ভাইয়া, এবং দামের চেঞ্জ হয় না ভাইয়াদের। ভাইয়ারা ফিক্সড প্রাইসে সেল করে, কাপড় শেষ হওয়ার আগ পর্যন্ত দামটা ওইটাই থাকে।
বরঞ্চ আরো আমাদের এখানে কাপড় মনে করেন যখন একটু দিয়ে হয় তখন আমরা দাম বাড়ে যায়, আর বরঞ্চ কমে না কিন্তু।
দাম বাড়ে কিন্তু কমে না, ভাইয়াদের দাম বাড়ে কিন্তু কমে না।
যারা ভিডিও দেখবেন কমে না, যারা ভিডিও দেখবেন সঙ্গে সঙ্গে অর্ডার করতে হবে।
দেয় তার জানেন, সবাই জানে, সবাই হচ্ছে রাইমনির ফ্যান।
যে রাহিমণিতে অনেক কাস্টমার বলে যে ভাই আপনাদের এখানে চিন্তা করে দাম কমার পরে নিব, কিন্তু কাপড়ই শেষ হয়ে যায়, পরে নক করে কাপড়ই দিতে পারেন না আপনারা।
কাপড়ই শেষ হয়ে যায়,
এই কারণে যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে আরেকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এটার দামটাও দুইশো পঞ্চাশ ভাইয়া।
হ্যাঁ এটার দামটাও দুশো পঞ্চাশ, সেম প্রাইস।
আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ টাকা গজে আপনারা পেয়ে যাবেন।
এটা পুরো বডি অল ওভার কাজ করা আছে কিন্তু।
অল ওভার পুরাটা জুড়ে কাজ করা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনগুলোও কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন।
অনলি দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন শপে এসেও নিয়ে যেতে পারবেন। এর পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে ভিডিও দেখে আসছি,
শপে আসলে আপনার কথা বলতে হবে যে আপুর ভিডিও দেখে আসছি কিন্তু, তাছাড়া কিন্তু আমরা শপে আসলে এই দামে দিব না কিন্তু। এটা তখন দাম চাবো চারশো, হয়তো তখন বলতেছেন যে ভাই আপনি ভিডিও দেখে আসছি, তখন বলতে হবে স্ক্রিনশট দিয়ে দেখাইতে হবে আমাদেরকে যে ভিডিও লাস্ট colour এটা।
জি দেখাতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে black colour. Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।